চীনের ইয়াংশে নদীর বুকে দাঁড়িয়ে আছে এক দৈত্য, থ্রি গর্জেস ড্যাম, দুনিয়ার সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প। এটা পুরো পৃথিবীর সমস্ত নিয়ম ভেঙে দিয়েছে। শুধুমাত্র এই একটা বাঁধের কারণে দিনে চব্বিশ ঘন্টা থেকে আরও ষাট ন্যানোসেকেন্ড বেড়ে গিয়েছে পৃথিবী তার অক্ষ থেকে দুই সেন্টিমিটার পরিমাণ সরে গিয়েছে। তাহলে কি আছে চীনের বানানো বিশ্বের সবথেকে বড় বাঁধের ভেতরে? আর চীন এটা কেন বানিয়েছে? চীনের এই মহা প্রকল্প বানাতে প্রায় সতেরো বছর সময় লেগেছে। এর ওজন প্রায় ছয় কোটি টন, মানে ছয় কোটি হাতি একসাথে দাঁড়ালে যা হবে এই ড্যামের ওজন তেমনি। এর দৈর্ঘ্য দুই দশমিক তিন কিলোমিটার, এর উচ্চতা প্রায় একশো আশি মিটার। তবে মাপের থেকেও বেশি অবাক করা বিষয় হচ্ছে এর ক্ষমতা, বাইশ হাজার পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারে। ভাবতে পারেন, এই বাঁধ একাই পুরো Bangladesh এ বিদ্যুৎ সাপ্লাই দেওয়ার পরেও আরও বিদ্যুৎ থেকে যাবে। থ্রি গর্জেস ড্যাম যখন তৈরি হয়েছিল তখন একে বলা হয়েছিল এটাই একুশ শতকের সবচেয়ে বড় প্রজেক্ট। কিন্তু চীন জানত যে এটা শুধু একুশ শতকের নয়, এটা পুরো পৃথিবীর মধ্যে সবথেকে বড় প্রজেক্ট। শুরু হয়েছিল উনিশশো চুরানব্বই সালে আর শেষ হয় দুই হাজার নয় সালে। তবে দুই হাজার তিন সালেই এর বিদ্যুৎ উৎপাদন শুরু হয়েছিল। চীন সরকার যা চেয়েছিল তাই সে করে দেখিয়েছে। এর সবচেয়ে বড় অবদান হলো বন্যা নিয়ন্ত্রণ। ইয়াংশে নদী প্রতি বছর প্রচুর পরিমাণে বন্যা হয়। এই ড্যাম এখন সেই বন্যাকে অনেকটাই নিয়ন্ত্রণে রেখেছে। থ্রি গর্জেস ড্যামের জন্য প্রায় তেরো লাখ মানুষকে তাদের ঘরবাড়ি ছেড়ে চলে যেতে হয়েছিল, কারণ এত বড় ড্যাম বানানোর জন্য প্রায় ছয়শো বর্গ কিলোমিটার এলাকা পানির নিচে চলে গিয়েছে। এই ড্যামের বত্রিশটা বিশাল টারবাইন আছে। প্রতিটি টারবাইন নিজে থেকে সাতশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করতে পারে, মানে এর একটা টারবাইন থেকে প্রায় ছোট দেশের সমান বিদ্যুৎ উৎপন্ন হয়। এই পুরোটাই চলে এই নদীর পানি দিয়ে। ড্যামের আরেকটি আকর্ষণীয় দিক হলো এর শিপ লক বা জাহাজ ওঠানামার ব্যবস্থা। এখানে পাঁচ ধাপে বিশাল লক বানানো হয়েছে, যাতে ছোট নৌকা থেকে শুরু করে বিশাল জাহাজ পর্যন্ত সব যেতে পারে। দেখলে মনে হয় জাহাজগুলো যেন সিঁড়ি বেয়ে উপরে উঠে যাচ্ছে। এখানে বানানো হয়েছে বিশ্বের সবথেকে আধুনিক এবং সবথেকে বড় বোট লিফট, মানে জাহাজ চলাচলের জন্য আলাদা লিফট। বাইরে থেকে জাহাজ এসে এই লিফটের উপরে ওঠে, তারপর এই লিফট প্রায় একশো ত্রিশ মিটার উঁচুতে জাহাজকে নিয়ে যায়। এই লিফট এতটাই শক্তিশালী যে এটা প্রায় ষাট হাজার টন ওজন বহন করতে পারে। এবার আসুন আরেকটু গভীরে ঢুকে এর ভেতরের কিছু অবাক করা তথ্য দেই। থ্রি গর্জেস ড্যাম বানানোর সময় প্রায় সাতাশ মিলিয়ন ঘনমিটার কংক্রিট ব্যবহার করা হয়েছে। এই কংক্রিট দিয়ে প্রায় একশোটা বড় আকারের ফুটবল স্টেডিয়াম ভরে ফেলা যেত। এছাড়া থ্রি গর্জেস ড্যাম প্রজেক্টের সময় প্রায় চার হাজার বিজ্ঞানী প্রকৌশলী একসাথে কাজ করতেন, যা বিশ্বে আর কিছু বানানোর ক্ষেত্রে এত পরিমাণ ইঞ্জিনিয়ারের দরকার পড়েনি। এই প্রকল্পের খরচ প্রায় আকাশ ছোঁয়া, প্রায় সাঁইত্রিশ বিলিয়ন ডলার, অর্থাৎ Bangladesh এর রিজার্ভের চেয়েও আরও অনেক অনেক বেশি। এই ড্যাম বিদ্যুৎ উৎপন্ন বন্যা নিয়ন্ত্রণ আর নৌ পরিবহন সুবিধা দিয়ে ইতিমধ্যে সে বিনিয়োগ তুলে এনেছে। মজার বিষয় হলো মজার বিষয় হলো ড্যামটিকে এতটাই মজবুত করে বানানো হয়েছে যে সাত মাত্রার ভূমিকম্প এর কোনো ক্ষতি করতে পারবে না। থ্রি গর্জেস ড্যামের অদৃশ্য বিপদ নিয়েও প্রচুর আলোচনা আছে। অনেকে বলছেন যদি বড় কোনো ভূমিকম্প হয় বা কোনোভাবে ড্যামের কোনো অংশ ভেঙে যায় তাহলে তা ভয়ঙ্কর বন্যা সৃষ্টি করতে পারে, কারণ এর জলাধারে জমা জলপ্রবাহ এতটাই শক্তিশালী যে নদীর চারপাশের শহরগুলোকে নিমিষেই তলিয়ে দিতে পারে। অবশ্য থ্রি গর্জেস ড্যাম নিয়ে এখনও গবেষণা চলছে। বিজ্ঞানীরা বলছেন এত বড় বাঁধের কারণে নদীর নিচের মাটির চাপ বদলাচ্ছে, এতে নদীর গতিপথ সামান্য পাল্টে যাচ্ছে। এসব নিয়ে এখনও পরীক্ষা নিরীক্ষা চলছে। তবে থ্রি গর্জেস ড্যাম নিয়েও আলোচনা কম নেই। বছরে প্রায় এক দশমিক চার ট্রিলিয়ন কিলোওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয় এখান থেকে। এই বিদ্যুৎ দিয়ে চীনের দশ মিলিয়ন বাড়িতে বিদ্যুৎ দেওয়া হচ্ছে।